পাঁচ আগস্ট পরবর্তী দায়িত্ব গ্রহণের পর প্রশংসায় ভেসেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ তবে সময়ের সঙ্গে নানা ঘটনায় সমালোচনাও কম হয়নি ক্রিকেটার থেকে নির্বাচক এরপর বোর্ড সভাপতি ক্রিকেটের সঙ্গে লম্বা ক্যারিয়ারে কাজ করতে গিয়ে ভুল হয়েছে অনেক যা স্বীকার করলেন ফারুক আহমেদ তবে দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে কাজ করতে চান সবাইকে সঙ্গে নিয়ে as a chief selector and uh, now uh, i got probably uh, as a board president yes i'm trying hard yes i'm learning yes there will be some mistakes but if we can all work together it will be just excellent গেল বিপিএল আয়োজন ছিল নতুন বোর্ডের প্রথম চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ উতরেছে মিশ্র প্রতিক্রিয়ায় নেতিবাচক নানা বিষয় হয় সংবাদ শিরোনাম তবে আগামীতে চমকে দেয়া বিপিএল আয়োজনের আশ্বাস বোর্ড সভাপতির জাস্ট টু থ্রি the ফর so really tournament. The ক্রাউড দ্য রেকর্ড ব্রেকিং টিকিট সেলিং দ্য উইকেটস The runs scored in every game, I think it was excellent, but in between, so there were some, you know, drawbacks. Or like, you know, I would say that, you know, loopholes that, you know, could not make the tournament totally successful. Surely, it will be a, a better, brighter tournament next year. বিহার চ্যাম্পিয়ন্স কাপ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন বিসিবি সভাপতি এ সময় গণমাধ্যম কর্মীরা ফারুক আহমেদের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও এড়িয়ে যান তিনি তারেক হাসান শিমুল সময় সংবাদ ঢাকা